আজকে কেন জানি কচুর লতি খাইতে ইচ্ছা করলো, তাই কচুর লতি রান্না করতেছি। জানি না কেমন লাগবো, পেঁয়াজ ছাড়া শুধু মরিচ দিয়া। এই তো দেখুন কচুর লতি। আজকে হঠাৎ করে মন চাইলো যে কচুর লতি দিয়ে ভাত খাবো, তাই হাজবেন্ডে দিয়ে কচুর লতি আনাইছিলাম। এগুলো আমি ছোট মাছ দিয়ে রান্না করছি, মাছগুলো কচুর লতির নিচে চলে গেছে। ঠিক আছে, আজকে আমি পেঁয়াজ ছাড়া রান্না করছি, দেখবো খেয়ে কেমন হয়। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি হচ্ছে সর্ষে শাক, আর এই সাইড দিয়ে নিব লতি। পেঁয়াজ ছাড়া লতি কতটা ভালো হবে কি জানি। প্রথমে আমি শাকটা দিয়ে খাবারটা খেয়ে নিব, সাথে কিন্তু লেবু আছে। বিসমিল্লাহ। আমার কিন্তু তর সইতেছে না, আমি একটু আগে লতিটা খেয়ে নিই। পেঁয়াজ ছাড়া লতি এত টেস্ট হয় আগে জানা ছিল না। শাক পরে খাবো, আগে লতিটা একটু মুখে দিয়ে নিই। 7 মাস পর লতি খাইতেছি, অনেক মজা হয়েছে।
আমি আমার শখের লতির তরকারি দিয়ে ভাত খাই, আপনারাও খাবারটা সেরে নেন। টাটা। পেঁয়াজ ছাড়া কচুর লতি জীবনের প্রথম রান্না করলাম, ছোট মাছ দিয়া, কিচ্ছু করার নাই, খেয়ে বাঁচতে হবে। আর কয়টা দিন যাবো শরীরটা একদম ভালো যাচ্ছে না। বাবার বাসায় চলে যাব হাজব্যান্ডকে রেখে, ওরে রেখে এতদিন থাকবো কিভাবে আমি সেই চিন্তাটাই করতেছি।